নমস্কার, আমি সুস্মিতা, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই বাড়ি থেকে। আর আজকে পর্বটা বাড়ি থেকেই শুরু করছি। আর এখন আমাদের পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি। উদ্দেশ্য কোথায় কি সবজি আছে সেগুলো তুলবো, তুলে নিয়ে সোজা আপ্যায়নে যাব। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর পুকুর পাড়ে যেমন দাঁড়িয়ে আছি, তার সাথে সাথে আম গাছের পাশে, আর এই আম গাছটাই দেখুন মুকুল এসছে। আমাদের এই পুকুর পাড়ে ঘাটের কাছে ছোট ছোট কলা গাছ পুঁতেছিল মা, তো সেই কলা গাছ বড় হয়ে আর বড় একটা কাঁদি পড়েছে। আর গাছটাও দেখুন কি পরিমাণে মোটা হয়েছে, যেরকম মোটা হয়েছে সেরকম বড় একটা কাঁদি পড়েছে। তো এটা হচ্ছে দানা কলা। এই দানা কলার কাঁদি পড়লে খেতে মোটামুটি তিন চার মাস লাগবে। তো এখন আস্তে আস্তে সবে কাঁদিটা পড়ছে, কলার ছড়াগুলো বেরোচ্ছে, তো বেশ বড় একটা কাঁদি পড়বে বোঝা যাচ্ছে। তো যাই হোক, পড়তে থাকুক, পরে খাওয়া যাবে, তখন গরম পড়ে যাবে, একদিক থেকে ভালো হবে। কলাটা বিশেষ করে শীতের থেকে গরমকালে ভালো লাগে। তো এখন পুকুর পাড়ের দিকে যাই, দেখি কলার মোচা ছিল, সেটা তুলবো। আর মা বলছিল একটু লাউ শাক নিয়ে যাওয়ার জন্য, তো লাউ শাক নিতে গেলে চালে উঠতে হবে, তো আমি আর আজকে চালে উঠছি না। এই কলাগুলো সব মোচা খাওয়া হয়ে গেছে। আম গাছ অনেকগুলো বাড়িতে, তো এই একটাতে মুকুল এসছে, আরগুলো আসবে মনে হচ্ছে। এই কলা কাঁদিটা দেখুন, গাছটা যেরকম কাঁদি তো সেরকমই হবে। এই হচ্ছে গাছ, তার উপর কাঁদি এই, আর এই মোচা, মোচাটা ঠিকঠাক সাইজ আছে, তো মোচাটা পারবো। এটা হচ্ছে কাঁচকলা। আর এই এইখানে একটা, এটা মোচাটা আপনি আপনি পড়ে গেছে, এটা আর কাটা হয়নি, মানে ছোট সরু হয়ে। এই কলাটা খাওয়ার মতো হয়েছে, একদিন নিয়ে যাব, নিয়ে জ্যান্ত মাছ দিয়ে ঝোল করে খেতে হবে। এই পুকুরটায় অনেক শোল মাছ আছে মনে হচ্ছে, কেননা ঘুপ ঘাপ শুধু ওঠে আওয়াজ করে। আর এই যে আখের ঝাড়, আখ নামে, তো এত গিট ঘন, এ যে কি করে খাবে, এর কাছে আর আসা হয় না এত গিট ঘন দেখে। এই ঝাড় পুরো উপড়ে দিতে হবে, বেকার রাখা, এত ঘন গিট।
যে কটা আখ হয়েছে সব গিট ঘন।
এইটা দেখো, এ কখন ছাড়াবে আর কখন কোথায় খাবে।
লাউ শাক পাড়তে তো চালে উঠতে পারলাম না, তো এইটাই এই কলা গাছে উঠেছিল, তো সেটাই টেনে নামালাম। এই গাছটা গোড়ার দিক থেকে মরে যাচ্ছে, তো আগার দিকে এখনো যা ভালো আছে কেটে রান্না করলে একসঙ্গে হয়ে যাবে। তো নিয়ে নিচ্ছি এইটা। কলা গাছে লাউ দেখেছো কখনো?
দেখিনি।
এই যে আমি ভাবছিলাম এইটা নেবো, তো একটা জালি পড়েছে,
কলা গাছকে, কলা গাছের এই আগার পাতাটা দেখো,
ওকে জড়িয়ে ধরে আমার মনে হচ্ছে না এই জালিটা থাকবে,
কই লাউয়ের জালি?
দেখতে পাও না?
ও ওইখানে লাউয়ের জালি পড়েছে।
এই যে, না ওই জন্য তো বললাম কলা গাছে লাউ। এর সঙ্গে বেঁধেছিল, আমি এটা কেটে দিলাম আর আস্তে আস্তে নিচে নামিয়ে দিচ্ছি, কেননা যদি থেকে যায় জালিটা, এই একটা না দেখো দুটো,
হুম,
যদি হয় তো নিচে হবে।
এই বেঞ্চটাতে বসবো কখন?
আর বসা
এই আসন পাতা আছে পুকুর পাড়ে। কদিন আগে সোনালি ধান ক্ষেত ছিল, এখন ফাঁকা হয়ে গেছে মাঠ। সামনে দেখুন জল কাদা, যে জমি তৈরি করা, গরমের ধান চাষ হবে। কিছুদিনের মধ্যে এই মাঠ আবার সবুজ হয়ে উঠবে গরমের ধানে। এখনো মাঠ থেকে বিচালি মাথায় করে নিয়ে যাচ্ছেন অনেক মানুষজন, কারণ ধান ঝাড়াই হয়েছে মাঠে, খড়গুলো মাঠে ছিল, সেই মাঠের খড় দেখুন সব মাথায় করে দূরে ওই নিয়ে যাচ্ছে আমাদের কস্তুরো খালের পাশ দিয়ে। হয়ে গেছে তোমার লাউ শাক আর মোচা কাটা?
না, এখনো মোচা আছে, কাটবো একবারে, এ নাই একটাতে হবে না।
আর কোথায়?
বড় এক কাঁদি কাঁচকলা আর দানা কলা একসঙ্গে পড়েছিল, তো খেতে খেতে থেকে গেছে। এবার সেই কাঁচকলার কাঁদিটা মানে পেকে গেছে, পাখিতে খাচ্ছে, দেখা হয় না। এক্ষুনি আমি দেখলাম পাখি বসছে, আর দেখি কলা হলুদ হয়ে গেছে, এটা পুরোটাই কাটবো এখন।
এখানে তো ঝোপ জঙ্গল, আসা হয় না।
তাই না? দেখো কি অবস্থা, এত বড় ইয়ে আমি কাটবো কি দিয়ে, দা তো ওই বাড়ি
এ ও তো বাদুড়ে অর্ধেক খেয়েছে উপরের দিকে।
বাদুড়ে না পাখি থেকে।
এ গাছ না কাটলে তুমি ওখান থেকে কাটতে পারবে না। এত বড় কাঁদি, কাঁচা কলা লোকে পায় না, আর পেকে কি অবস্থা হয়েছে।
দেখো তুমি, আমি পারি নাকি? এই যে দেখেছো,
পেরেছে তো।
এইবার এখন এটা পুরোটাই কেটে নেবো। ওখানে খাওয়ার জন্য নিয়ে গেছিলাম, এবার খাওয়া হয়নি, সেগুলো আস্তে আস্তে পেকে গেছে। তো সেই পাকা কলা কিন্তু দারুণ খেতে, আর এ তো গাছ পাকা পুরো নামানোর মতো।
আমি মোচা কাটতে আসলাম একটা ফুল নিয়ে, বাবাটা লোড রাখতে পারলাম না পরে।
অতটা ভারী। ওইদিকে দেখুন, একটু জুম করে দেখাচ্ছি, দেখুন কলার কাঁদি, ওই একটা বড় দানা কলা পড়ে আছে।
এবার তুলে নিয়ে যাই। বাপরে কত বড়, একটা একটা কলা খেলে পেট ভরে যাবে। এ মা গো। এখন যেটা করব, ছড়াই ছড়াই কেটে নেবো, আর যেগুলো পাখিতে খেয়েছে বা বাদ হয়ে যাবে যেগুলো, সেগুলো তো এমনি ফেলে দেবো। বড় বড় কলা খেয়ে নিয়েছে, সব পেকে যাবে রেখে দিলে।
কাঁচা কলা গাছে পাকা, কাঁচা কলা এখন পাকা কলা হয়ে গেছে।
হুম,
ওগুলো কি পাকাতে রাখবে?
এমনি পেকে যাবে রেখে দিলে, রাখতে পাকাতে হবে না, না হলুদ হয়ে যাচ্ছে। আবার একটা কলার কাছে নিচে, মানে কলা কলা কলা। এইটা মোচাটা পারবো, আর ওইটা খাওয়ার কলা, মানে পাকিয়ে খাওয়ার কলা, মোচা আগেই খাওয়া হয়ে গেছে। এটা খুব আস্তে আস্তে করতে হবে।
ট্যালেন্টেড মহিলা,
দেখলাম এটা এখন সবে কলা ধরেছে, একে আঘাত করলে হবে না, টানাটানি করবো না। এই একটা, এদিকে এই একটা, একেও তাই করে কাটতে হবে। পারবো এক লাফে? না হবে। এবার কটা বরবটি তুলবো। কলার আঠা টপ করে একটা হাতে পড়লো, ধুয়ে নিচ্ছি পরে। এখন বরবটি দেখছিলাম কটা, তারা কোথায় গেল একদম দেখা হয় না, এদিক ওদিক দেখলে কত কিছু হয়ে আছে। বসে বসে বরবটি তুলে কি করবো? আমাদের অনেকগুলো কলা না নষ্ট হয়ে গেছে, ওই যে এক্ষুনি যে কাঁদিটা পারলাম প্রায় পনেরোখানা মতো, আর ওইগুলো ওপরের দিকে ছড়া বড় বড়, আর নষ্ট হয়নি পাখিতে।
নষ্ট হয়নি, পাখিতে খেয়েছে, তাদেরও খাওয়ার প্রয়োজন। এ পৃথিবীর ফল ফুল সব কিছুতে তাদেরও অধিকার আছে অবশ্যই।
অধিকার আগে বরবটি আর আছে কোথায়? তাকাও এদিক ওদিক। আমি এইগুলো পেয়েছি, এখনো পাবো।
তুমি চেষ্টা করলে আরো অনেক কিছু পাবে। এখন ওই মেটে আলু ওই গাছ হয়ে আছে, ওটা খুঁড়লেও আলু পাবে।
মেটে আলু গাছ আছে তো, ওর গোড়ায় আছে।
ওই তো বরবটি ঝুলছে এক থোকা।
এই তো,
ওইদিকে দেখো, ওই যে
কই গো? এই তো আমি তাকাতে পারছি না, ওই জন্য দেখতে পাচ্ছি। আর আছে
দেখো,
এই পোকা। এই যে কি পোকা হয়েছে, এটা নেবো না, কিন্তু না কেটে ফেলে দিলে এই পোকা অন্য বরবটিতে গিয়ে লাগবে।
ফেলে দাও ফেলে দাও, ওইদিকে ফেলে দাও।
পাখিতে খাইয়ে আমরা তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর আসতে গিয়ে বিনা পানিও ওখানে একটু দাঁড়ালাম, সৌরভের জন্য দুটো খাতা নিলাম। আবার গাড়ি চালিয়ে আসতে আসতে ফোন আসছিল এত পরিমাণে, না পেরে ও মানে কন্টিনিউ বেজেই যাচ্ছে। তো ও গাড়িটা এখানটায় থামালো, ফোনটা রিসিভ করলো। মানে যারা আসবেন বা আসেন তাদেরই ফোন, রাত্রের টাইম কিন্তু অল টাইম তো বাজতেই থাকে। তো অনেকবার ফোন বাজছে, গাড়িটা থামিয়ে ফোনটা ধরলো। তো ওই বিষয়ে কথাবার্তা হচ্ছিল আসার বিষয়ে। আর তো ভাবলাম এখানেই ক্যামেরাটা অন করে আপনাদেরকে একটু দেখাই।
আমার একটা প্রিয় জায়গা এখানে, জায়গাটা ভাঙন এরিয়া, তো অনেকটা ভেঙেও গেছে।
তোমার প্রিয় জায়গা ধস নেমেছে,
হ্যাঁ, ধস নেমেছে এই জায়গাটা।
ওইখানে দাঁড়িয়ে কথা বলতাম, বলেছি এর আগে।
হ্যাঁ, ওই যে গাছের ওইখানটা।
ওই গাছের গায়ে থোপা বাঁধা ছিল, তারপরে এইখান থেকে নামতাম, কিন্তু সেইখানটা ধপ করে বসে গেছে।
হ্যাঁ,
আমি যে এখন এইখানটা দাঁড়িয়ে আছি, এটাও কিন্তু ফাটল নিয়েছে,
ফাটল, নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। এখানে আবার খাঁচা দেওয়া হয়েছে, ওই দেখুন বাঁশ দেখা যাচ্ছে, ওই জায়গাতে খাঁচা ফেলা হয়েছে।
ওই যে বাঁশের মাথা।
কদিন আগে এখানে বাঁশ ঝাঁপানো ছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। নদীতে এখন জোয়ার লাগছে। আমরা একেবারে পাখির জঙ্গলের উল্টো পারে দাঁড়িয়ে আছি।
তো যাই এবারে।
পক্ষীরানীর পিঠে চেপে চলো আমরা আপ্যায়নে যাই।
আমি কলাগুলো কিন্তু সব নিতে পারলাম না, কেননা সেই এবারে জিনিসপত্র নিয়ে আসতে নিয়ে আসতে ব্যাগ সব এখানে জমা হয়ে গেছে, ওখানে আর আমি একটাও ব্যাগ খুঁজে পেলাম না।
আর এ বাড়ির থেকে ও বাড়ি যাওয়ার সময় ব্যাগ দু তিনটে ডিকি সব ভরে যায়, আবার আসার সময়ও তাই।
এইবারে একটা ব্যাগ কোনো রকমে পেলাম পুরানো, তো অল্প করে একটু নিয়েছি কলা আর সবজিগুলো।
আর এখানে দেখুন নেট জাল পাতা আছে, চরপাটার জাল এগুলো। এই নেটটা কিন্তু অনেকটা দূর পর্যন্ত চলে গেছে। জোয়ারের সময় যখন ভরা জোয়ার হবে তখন নৌকা করে এসে এই নেটগুলো উঠিয়ে ওই বাঁশের ওই খুঁটি দেওয়া আছে সামনে দিয়ে, ওখানে তুলে বেঁধে দেওয়া হবে, আর জল নেমে যাবে, মাছ সব নেটের মধ্যে থেকে যাবে। এটাই হচ্ছে চরপাটা, যেটা ছোট করে মা দেয়, কিন্তু এটা বড় করে, এবং এটা ওরা জীবিকা হিসেবে এই কাজটা করে, মাছ ধরা, মাছ বিক্রি করা।
কোনো রকমে বাড়ি পর্যন্ত গেলে হয়, যে হাতে নিলাম সঙ্গে সঙ্গে ছিঁড়ে আর হবে না। ও মা, মা এ ঘরের দিকে নেই, সব মনে হয় ওই মাথায়। ও মা, তালা বন্ধ,
ফাঁকা চাবি দেওয়া।
দরজা সব খোলা, চাবিটা লাগিয়ে চাবিটা তালার গায়ে আছে। আর এখানে দেখতে পাচ্ছি প্রচুর বেগুন। এসছি সেই সকাল প্রায় দশটা নাগাদ। এসে পরে রান্না খাওয়া মাজা ধোয়া মোটামুটি সব কিছু কমপ্লিট। সারাটা দুপুর ওই বিষয়ে ওই রান্না খাওয়ার উপরেই ছিলাম। তো এখন একটু বিকালের দিকে যাচ্ছি আপ্যায়নের ও মাথার দিকে। তো আমাদের আপ্যায়নের ও মাথার দিকে যাচ্ছি, আপনারা গেলেই বুঝতে পারবেন কেন। তো এই শুরুতে দেখুন আমাদের ফুলের গাছ লাগানো হয়েছে, কিছু কিছু লাগানো হচ্ছে, একটু দেখতেও ভালো লাগছে। এটা ফুল গাছ লাগানো হচ্ছিল, গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো ফুল গাছ সব লাগানোর পরে একদম লুকিং চেঞ্জ, তো সেটা কিরকম দেখতে লাগছে আপনাদেরকে দেখাবো। এসেই একবার এসেছিলাম এদিকে, এসে দেখেছিলাম, তো ভাবলাম যে বিকালের দিকে আপনাদেরকে দেখাবো। তো চলুন, খুব ভালো লাগবে। আর আস্তে আস্তে ওই গাছগুলো সব বসে গেলে, লেগে গেলে একদম অন্যরকম, আর সবগুলো ফুল ফুটলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে।
পুঁই শাকের ডিম তুলবো, পুঁই শাকের পাকা দানা তুলবো বলে জোড়া এনে থুয়ে গেলাম, তা সে আর তোলার সময় হয়নি।
ও ঝোড়া ওইখানে থাক,
জোড়া থাক, কখন সময় হয় তখন তুলবো। দানা পাইকে লাল হয়ে গেল না,
ওইখানেই গাছ বেরোবে, ওইখানে দিকে বর্ষাকালে পর।
সে তো বেরোবে।
ওই পুঁই শাকের ডিম ওই গোড়ার থেকে গোড়ার থেকে ওইগুলো তুলে নেওয়ার দরকার। আমার পিসি কিন্তু তোমার পুঁই শাকের ডিম রাখতে বলেছিল,
তো পুঁই শাকের ডিম রাখতে বলিনি, পুঁই শাকের দানা।
ওই সেই ডিম মানে ওই দানা।
ডিম মানে কি?
সামনে তো একধারে ঘরের সামনে রাস্তা, তার সামনে এই যে ফুলের গাছ লাগানো হয়েছিল এটা আপনারা দেখেছেন। কিন্তু দেখুন এবারে রাস্তার ডান পাশ ধরে একেবারে সেই ডাইনিং রুমের পাশ থেকে এই পর্যন্ত বিভিন্ন ধরনের পাতাবাহার, বিভিন্ন রকমের ফুলের চারা লাগানো হয়েছে। আর এগুলো পরিচর্যা তো নিয়মিত হবে, প্রতিদিন জল দেওয়া, সার ওষুধ দিয়ে এটাকে দাঁড় করানো গাছটাকে। তারপরে এখানকার পরিবেশটা কিন্তু একদম অন্যরকম হয়ে যাবে। আর এই গাঁদা ফুলের মাঝে মাঝেও কিন্তু বিভিন্ন পাতাবাহার, বিভিন্ন ফুলের গাছ লাগানো হয়েছে, সব একটা নির্দিষ্ট গ্যাপ রেখে রেখে। আর এই ঘরের
এখানে দেখো কলপে দেওয়া হয়েছে দুই বস্তায়
ও ওখানে ওই কাটিং করে কলপ করতে দেওয়া।
কাটিং করে কলপ করা।
আর এই ঘরের কাজটা কিন্তু আমাদের বেশ পিছিয়ে গেল, কাঠ কাটাতে পারিনি বলে, ওই কিছু চটা কম পড়ে গেছিল, তো গাছ কেনা। এখন কালকে মিলে থেকে কাঠ কাটিয়ে নিয়ে আসার পরে ছাউনিটা হবে, আর ছাউনি না হলে নিচের প্লাস্টারগুলো ধরা যাচ্ছে না। তো এই ঘরের সামনেও কিন্তু ফুলের গাছ বসাতে হবে। তো এখানে যেহেতু কাজ চলছে বলে মালপত্র পড়ে রয়েছে, ওই জন্য এই জায়গাটা কিছু এখনো করা হয়নি।
এইখান থেকে তুলে আবার এই পাশে বসিয়েছে এই বড় যেগুলো ঝাউ মতন।
হুম,
কি ফুল আমি ঠিক নাম শুনি তো ভুলে যাই।
নাম পরে শুনবে, জানবে। এগুলো সব গতকাল আর আজ মিলিয়ে বসানো হয়েছে। গেটের সামনে এরিকা পাম্প দেওয়া হবে, তো সেগুলো এখনো নিয়ে আসা হয়নি। প্রত্যেকটা রুমের গেটের সামনে দুটো করে এরিকা পাম্প লাগানো হবে।
হ্যাঁ, কসমসের দানা হাতের পুড়ে গেল খানিকটা, বুঝলে তো, মাটি কাটিয়ে তুলে ছড়িয়ে দিলাম, তাও সে মানায় নিয়ে যায় যে কোপাই নিয়ে ঝুরো মাটি না, সব উঠে গিয়ে গাঁদা ফুল গাছটা চাইবে ধরতে।
হুম,
হ্যাঁ,
কসমস গুলো কবে ফুটবে? ফুললে আরো ভালো লাগবে।
কসমস সবে কুঁড়ি আসতেছে,
এইটা কি কুমড়ো তোমার? সে চাল কুমড়ো না মিষ্টি কুমড়ো?
মিষ্টি কুমড়ো ওর হলে আবার কুমড়ো জালি পুড়ে আসছে, পা দিয়ে না ও পুড়ে আসছে, নিচে নেম না নাহলে দেখা যাবে না।
কই জালি তোমার? এইখানে একটা জালি পড়লো, আজ তুলি কাল তুলি করতে করতে তুমি
জালি পুড়লো না, বড় হয়ে গেল না কুমড়োটা।
সে এটা তো খেতে দিলে না। এইখানে এই যে খড় পোড়ানো ছাই,
খড় না, কাঠ পোড়ানো খড় দিয়ে ধরিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ কাঠ সব এসে বনফায়ার করেছিল, তো তারই আগুনের ছাই। এইখানে এক জায়গায়, ওইখানে ও পাশে আছে।
ওরা ওরা এসে এই দেশে এসে সুন্দরবনে একটু বনফায়ার করতে ভালোবাসে।
পুকুরের মাছের কি খবর?
মাছ প্রত্যেকদিন খাচ্ছ আর কি খবর? বড় শোল মাছ পুরোলো বুঝলে, তা বস বস করে বেরিয়ে গেল।
হুম, তা জালে পড়ে, চাপ না না চাপলি জালে পড়বে না।
ও জালের চাপ নেই। চলো ওই বড় পুকুরের ধারে তো যাওয়া হয় না, একটু ঘুরে আসি। ওতে মাছ তো দেখা যায় না, কিচ্ছু বোঝা যাচ্ছে না।
চলো দেখি জল কমেছে কি। ওই পুকুরটা একটা ভালো দিন দেখে পুকুর ভাঙতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ও দিনখান দিকে পুজো টুজো দিয়ে
চাষ হয়ে গেছে তো ডাল ডাল দিয়েছে।
ওতে ডাল দিয়েছে। হুম।
আমাদের নেবে বললে জমি চাষ করবে, করতে করতে তো শেষ পর্যন্ত নিল।
তোমরা যে যে চাষ করছো সেটা আগে কমপ্লিট করো। এগুলো মুগ ডাল দেওয়া হয়ে গেছে, আর এই সাইডের গুলো এখনো চাষ হয়নি।
ও মা, সে মাছ এই ডাঙায় কেন, লাটা নাকি?
ও কি জানি, এরকম তো মনে হচ্ছে,
তো এতদিন হচ্ছে উঠিনি, এখানে কেউ মাছটা ধরলো না কি খবর?
কি জানি।
কি করে বুঝবো? কত বড় একটা মাছ পড়ে আছে।
এর ভিতরে যা জঙ্গল হয়ে আছে, তো মাছ ধরা খুব মুশকিল এ না পরিষ্কার করলে।
এই এই সাইড থেকে এইটা, এই এক পাশ এইটুকুনি আগে পরিষ্কার করতে হবে, কিন্তু এইটা করলেও সেই বেকার, একটুখানি ঘা দিলেই সব ওই পাশে ওই ইয়েতে ঢুকে যাবে।
এই পুকুরটা দেখে বোঝা যাচ্ছে না ঠিক, কিন্তু যথেষ্ট বড় আর অনেক জল এই পুকুরে। এদিকে পুরো এই যে ঢোল কলমিতে ভরে আছে, আর এর ভিতরে শুধু কই মাছ আর শোল মাছ। এখন এই পুকুরের মাছ ধরা হয়নি, আস্তে আস্তে ধরতে হবে। এখন ছোট পুকুরের মাছগুলো শেষ হচ্ছে আগে, তারপরে এই পুকুর ধরা হবে। ঢোল কলমির ফুল মাঠে ঘাটে এরকম হয়ে থাকে, গুরুত্ব দেওয়া হয় না, কিন্তু কাছ থেকে দেখলে এরও একটা অসাধারণ সৌন্দর্য আছে।
পুকুর তো আর শেষ হয় না মা। আর এই মাথায় এইভাবে কখনো আসা হয় না, এসে আর ওইখান থেকে ঘুরে দেখে যাই।
ওখান থেকে আমাদের ওখান থেকে ইট আনে সব ছাগল ভেড়া বাঁধার জন্য, আর এই বিঘিন থুই যায়, ছাগল নিয়েছে টক করে খোঁটা মারবে।
তো থাক, আর কি কর, ইট নেয়, ইট পড়ে থাকলে ওরকম নেয়। ওমা দেখো ওদিকে দেখো, চাল পুরো সাদা, শুধু চাল কুমড়ো হয়ে আছে পেকে, কোনো গাছ পড়ে গেছে। কিন্তু পুকুরের সে ওই মাথা থেকে এই মাথা এক পা ঘুরে আসতেই তো দশ মিনিট লেগে যাচ্ছে।
তা পুকুরটা আবার কত বড়,
আর পুকুর বড় জানি, কিন্তু এইভাবে তো ঘুরিনি কোনোদিন, আর এইভাবে আসা হয়নি, ওই মাথার থেকে দেখে চলে যায়। অনেকটা যথেষ্ট বড়। এই পুকুরটা ঠিকঠাক ভাবে সংস্কার করে বড় একটা ঘাট বাঁধালে তবে একটা বড় পুকুর পুকুর মনে হবে।
পুকুরে ঢোল কলমির বন এখান দিয়ে এপার দিয়ে, এর ভিতরে প্রচুর পাখি, পানকৌড়ির ডাক ওই যে উড়ে যাচ্ছে।
তুমি দেখো কত পাখি এর ভেতরে, ওই দেখো ডাক সবাই উড়ে যাচ্ছে। ওরে বাবা, পান কাউটি
এ রাত্রে এর ভিতরে ডাকে সব।
আমাদের আওয়াজ পেয়ে, পায়ের আওয়াজ পেয়ে ওরা ছুটে বলে কারা আসছে তার ঠিক নেই, আমরা যাই।
সারাদিনের ফলে খাচ্ছে।
এদিকেও ডাল চাষ হয়ে গেছে, সব চারিদিকে ডাল চাষ, শুধু আমাদের পাশের ওইটা ফাঁকা, কিন্তু ওটাও হয়ে যাবে।
সৌরভ স্কুল থেকে এসে ও আজকে একটু ঘুমিয়ে পড়েছে, এখন ওকে ডেকে তুলবো। সন্ধ্যায় আবার টিউশন পড়া আছে, তো সন্ধ্যাও হয়ে যাচ্ছে, এখন বাড়ির দিকে যাব। আর একটু ঠান্ডা ঠান্ডাও কিন্তু লাগছে, বাইরে মাঠে ঘোরাঘুরি করছি। তো এবার বাড়ি যাব, আর পর্বটা দীর্ঘ করব না, এখানেই শেষ করছি। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।